জমানা মোবাইলে লেখায় জমানা ফেসবুকে খাইছে নতুন বছরের গাজল এটা জামানা মোবাইলে খাইছে জামানা ফেসবুকে খাইছে অল্প বয়সের ছেলে মেয়ে প্রেমে জড়াইছে জামানা মোবাইলে খাইছে জামানা ফেসবুকে খাইছে জামানা মোবাইলে খাইছে জামানা ফেসবুকে খাইছে সকাল বেলা বাবা বলে যাস রে কোথায় বাবার কথা শোনার মতো সময় যে আর নাই বৈকাল বেলা বাবা বলে যা সুরে কোথায় বাবার কথা শোনার মতো সময় যে আর নাই তাই রাস্তার পাশে বসে বসে ওরা রাস্তার পাশে বসে বসে ফ্রি ফায়ার খেলছে জামানা মোবাইলে খাইছে জামানা ফেসবুকে খাইছে জামানা মোবাইলে খাইছে জামানা ফেসবুকে খাইছে অল্প বয়সের ছেলে মেয়ে প্রেমে জড়াইছে জামানা মোবাইলে খাইছে জামানা ফেসবুকে খাইছে জামানা মোবাইলে খাইছে জামানা ফেসবুকে খাইছে বিবাহিতা মেয়ে যখন ফেসবুকে ঢুকে হ্যান্ডসাম ছেলে দেখে সে তো প্রেমে পড়ে বিবাহিতা মেয়ে যখন ফেসবুকে ঢুকে হ্যান্ডসাম ছেলে দেখে সে তো প্রেমে পড়ে আর স্বামী সন্তান সব ছাড়িয়া স্বামী সন্তান সব ছাড়িয়া নতুন প্রেম মেয়েকে চাইছে জামানা মোবাইলে খাইছে জামানা ফেসবুকে খাইছে জামানা মোবাইলে খাইছে জামানা মেসেঞ্জারে খাইছে রাতের বেলা একা একা ঘুম যে আসে না মেসেঞ্জার না পাইলে বন্ধু ভালো লাগে না রাতের বেলা একা একা ঘুম যে আসে না মেসেঞ্জার না পাইলে বন্ধু ভালো লাগে না তাই তুই এখন মা বাবারা তাই তুই এখন মা বাবারা ভীষণ টেনশনে পড়েছে জামানা মোবাইল খাইছে জামানা ফেসবুকে খাইছে অল্প বয়সের ছেলে মেয়ে প্রেমে জড়াইছে জামানা মোবাইল খাইছে জামানা ফেসবুকে খাইছে বিষ্ণু বলছেন ওয়ান সাবা বিহিফি তোমাকে যৌবন সম্পর্কে ধরা হবে তোমার যৌবনটা তুমি কোন কাজে ব্যয় তিন নম্বরে ধরা হবে তুমি যে সম্পদটা উপার্জন করেছ সেই সম্পদটা তুমি উপার্জন তুমি যে ইনকাম ওটা না হারাম এবং তুমি ফিমাং ফাঁকাহু এবং তুমি কোথায় ব্যয় করেছ কোন জায়গায় তুমি খরচ করেছ কোনখানে তুমি খরচ করেছ এই হিসাবটা তুমি বুঝিয়ে দাও চারটা প্রশ্ন করা হয়ে গেল পাঁচ নম্বরে প্রশ্ন করা হবে তুমি যে নেক অর্জন করেছ তুমি যে জ্ঞান মহাসিল করেছো করেছ এ হাসিল অনুযায়ী আমল করেছো কি না এ হিসাবটা তুমি দা আমার হাদিস শেষ এবার বিষয়টাকে গুটিয়ে নিয়াম যে বিচারের মাঠে যখন বিচার শুরু হবে প্রশ্ন সম্মুখীন হতে হবে আর অনেক প্রশ্ন আছে অনেক আলোচনা আছে তবে আপনি আমি লম্বা করছি না এই পাঁচটা বিষয়ের সম্মুখীন আপনাকে হতেই হবে এবং উত্তর আপনাকে দিতেই হবে এখন আপনি প্রস্তুতি নেন যে আপনি কিভাবে আল্লাহকে এই পাঁচটার প্রশ্নের সম্মুখীনে জবাব আপনি দিবেন এক নাম্বার আপনার বয়স দুই আপনার যৌবন নাম্বার তিন কোথায় উপার্জন করলেন কিভাবে ইনকাম করলেন আল্লাহকে বুঝিয়ে দেন কোথায় আপনি খরচ করলেন কোন জায়গায় দিলেন জলসাই দিলেন না মসজিদের জন্য দিলেন না মাদ্রাসার জন্য দিলেন না কোনো বন্ধু বান্ধবের পাল্লায় পরে কোনো পুজোর চাঁদা মারলেন কোথায় কি দিলেন হিসাবটা দাও এরপরে কোনো কথা আদম সন্তান পারবে জি না অসম্ভব পারা কোনো মতেই সম্ভব নাই একটা বাজতে চলে এলো আমি আর লম্বা করছি না তবে যারা আছেন পনেরোটা মিনিট আমি আপনাদের কাছে নেব পনেরোটা একটা পনেরোটা একটা মহিলা একজন মহিলা হাজার এখন পাড়া মহিলাদের পক্ষ থেকে এখানে টাকা কতটি আছে টাকা দশ হাজার টাকা আছে আর একটা এটা সোনা তো নাকি সোনার একটা লকেট মালার সম্ভবত নকেট আছে তাহলে দশ হাজার আর একটা সোনার নকেট দেওয়া হয়েছে আর বলেন ফাটাফাট আর একটা মেয়েদের তরফ থেকে আমার চাপার আগে না পরে গেলে ও আগি হয়েছে এটা মনে হচ্ছে কতটি আছে পাঞ্চান্ন হাজার ছশো পঁচিশ টাকা এটি পঞ্চান্ন হাজার ছশো পঁচিশ টাকা এটি আমার হাতে দেখছেন আর একজন মহিলা মেয়ে মহল থেকে একজনই দশ হাজার টাকা সাথে আবার এটা সোনা আছে না জানি যে কতটা হবে আল্লাহ জানে আর একজন একজন দশ হাজার টাকা দিয়েছেন আল্লাহ শেষের বেলায় এই দানগুলো কয়েক গুটি এসেছেন আপনারা অন্তত আমিন বলবেন আমি তাদের জন্য খাস করে দোয়া করব আর এলে কি লাগলে হ্যাঁ খলিলুর রহমান নাকি সিমেন্ট সিমেন্ট ও আচ্ছা দোকানদার নাকি মালদা নাকি বাড়ি ও কুড়ি হাজার টাকায় মাদ্রাসার জন্য দিয়েছেন আল্লাহম্মলি আরে আল্লাহ বাড়ি গেলে আরো আছে আসির উদ্দিন মাস্টার তো তিনি দাম দিয়েছেন দশ হাজার না দশ হাজার টাকা দিয়েছেন আল্লাহমসালা বাড়ি কালাই জিয়াউল হাক তিনি দিয়েছেন পাঁচশো টাকা নাকি আর পাঁচশো টাকা তার টোটাল হচ্ছে এটা তিরিশ হাজার পাঁচশো টাকা না তিরিশ হাজার পাঁচশো টাকা এ কয়েকটি দান আপনারা এলান শুনতে পেলেন তারা হয় দোয়া চেয়েছেন একটু দোয়া করি রব্বানা তেনাফির দুনিয়া হাসানা অফিলা কিরাতে হাসানা বান্নার আজাবান্নার রব্বানা তালামনা ফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানা মিনাল খাসিরিন রব্বুল আলামিন অনেক দান আগে পরে হয় হচ্ছে আসবে আল্লাহ আমার হাতে কয়েক গুটি দান করেছেন একজন মা মহিলা মহল থেকে দশ হাজার টাকা নগদ এবং এক একটা সোনার লকেট তিনি দিয়েছেন রাবুল আলমিন কি উদ্দেশ্যে দিয়েছেন জানিনা আল্লাহ তুমি তার মনের আশাকে পূর্ণ করে দাও আল্লাহ বালা মুসিবত করে দাও আল্লাহ তুমি সংসার যতদিন থাকবে যতদিন মারা যা মা যখন যেদিন মারা যাবে আল্লাহ তুমি তার মুখ থেকে কালিমা পরা তৌফিক দিও আমিন আর আল্লাহ অনেকে দশ হাজার বিশ হাজার মালদা থেকে অনেকে দিয়েছেন আল্লাহ তুমি কে আল্লাহ তুমি কবল করে না আল্লাহ এদের ব্যবসা বাণিজ্যে উন্নতি দাও আল্লাহ তাদেরকে বিপদ আপদ থেকে উদ্ধার করাও রাস্তার মাঝে কত অ্যাক্সিডেন্ট হয় আল্লাহ সেই অ্যাক্সিডেন্ট থেকে তুমি উদ্ধার করিও বিপদ আপদ থেকে উদ্ধার করিও সন্তানদেরকে সই সালামতে রাখিও আল্লাহ দুনিয়াতে ইমানদার করে রাখিও রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আন্তাস সামিউল আলিম আমিন সুম্মা আমিন প্রাণ ভরে মা মেয়ে মলরা আছে মা আমার বোনেরা আপনারা নাকি প্রতি বছরই নাকি আপনারা এই মাদ্রাসাকে ভালোবাসেন বিধায় আপনারা প্রমাণ করেছেন যে আপনারা শেষ না হলে যান না এটাই প্রমাণ যে আপনারা মাদ্রাসাকে ভালোবাসেন এই প্রতিষ্ঠানকে ভালোবাসেন অতএব এবছরও দেখতে চাই আমার মা বোনদেরকে বলবো মা বোন আপনারা দানগুলো দেন যা পারবেন আমার মা বোন আপনারা মালা থাকলে মালা আংটি থাকলে আংঠি দেন আল্লাহ আসতে টাকা বলুন এলান করব কি গোপালপুর গোপালপুর ক্যারের নাকি পয়েন্ট এটা স্কুলের নাম স্কুল কোথায় এটা হ্যাঁ চ্যানমারি গোপালপুর ক্যারিয়ার পয়েন্ট একাডেমি তো এটা নতুন দু তাই তো তো আচ্ছা হলো দাম দিছো নাকি কতটি দুই হাজার টাকা দিচ্ছেন ভাই নতুন প্রতিষ্ঠান খুলেছেন আপনারা পারলে যোগাযোগ করবেন ছেলে মেয়েদেরকে নেবেন হ্যাঁ ইনশাআল্লাহ ভালো পড়াশোনা হয়তো করাবেন তাই উদ্যোগ থাকবে ভালো তো তিনি এই মাদ্রাসায় ওই সেই একাডেমির পক্ষ থেকে দুই হাজার টাকা দিচ্ছেন আল্লাহম্মল্হারাই আল্লাহম্মারেকালাই আল্লাহ তাদের টার্গেটের আশা পূর্ণ করো আল্লাহ যেন তারা সন্তানদেরকে ভালো শিক্ষা দিতে পারে উচ্চ পর্যায়ে নিয়ে যেতে পারে আল্লাহ তহফিদান করুন আমিন আরেকজন ভাই একশো টাকা মা মাবান আপনারা যারা আছেন আল্লাহর আসতে একটু আসি আরে হাতের থাকলে হাতের খুলেন পায়ের যা আছে আপনারা যা পারবেন টাকা নেই যদি সোনা চাঁদি যা আছে আজকে অন্তত এই মাদ্রাসার জন্য দেন আপনাদের ভালোবাসা অবিরাম এবছর ইনশাল্লাহ আমরা দেখতে পাবো ভাইরা আমার যারা সামনে বসে আছেন আল্লাহর আস্তে বলি একটু হালকা হালকা করে একটু দান করতে শিখি দু হাজার হাজার পাঁচ হাজার যা পারবেন অনেকে মোটা মোটা দান দিয়ে দিয়েছেন কিন্তু আমি আপনাদের কাছে চাইবো হালকা পাতলা করে হলো আমরা গরিব আমরা যেটুকু পারবো আমাদের শ্রম দিয়ে বুদ্ধি দিয়ে কারণ আল্লাহ বলছেন ইয়া হাল্লা দিন আ মানু ইয়া আই হাল্লা দিন আ মানু আং ফিকু আল্লা তালা বলছেন হে ইমানদারেরা তোমরা দান করো তোমরা দান করো তোমরা আমার রাস্তায় দান করো বিষ্ণু বলছেন আদাম উনফিক ইলাই ইলাইকা ভাই আপনারা উঠছেন কেন আমি তো চাইলাম দশ পনেরো মিনিট চেয়েছি আপনাদের কাছে চার শুধু গাজাল বলবো যতটি মেরেছি এটি ছেড়ে তুমি হজম করতে পারবো না কি বললাম ভালো করে বুঝেন আপনারা উঠিয়েন না আল্লাহ রাস্তে আপনাদের কাছে আমি আর দশ পনেরো মিনিট চাইছি একটু দেন যদি আপনি চলেও যান চলে যান কিন্তু একটু হাতে দিয়ে যান ভাই আমার বাপজিদের অনুরোধ করব আমার বন্ধুদেরকে গেলে অন্তত একটু হাতে দিয়ে যান আল্লাহ রাস্তায় কেউ মাহরুম হয়েন না জি ভাই আমার বামরেরা আপনারা দান পাঠে আপনারা আছেন না গেছেন আল্লাহ জানে কি করে বুঝবো দান এলে তো বোঝা যায় না জি ভরে কর প্রভুর রাহে মুক্ত হস্তে দা